আরামবাগ মেডিকেল কলেজ পরিদর্শনে সাংসদ মিতালী বাগ। রোগী কল্যাণ সমিতির জনসংযোগ প্রতিনিধির দায়িত্ব পেয়ে শনিবার আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতাল পরিদর্শনে সাংসদ মিতালী বাগ। সাথে সাথে সকল মেডিকেল কলেজ হাসপাতালের প্রিন্সিপাল সহ চিকিৎসকদের নিয়ে একটি বৈঠক করেন সাংসদ এবং সাথে মেডিকেল কলেজের ছাত্রছাত্রী ও নার্সদের সাথে কথা বলেন। রোগীদের সুবিধা অসুবিধার কথা শোনেন সাংসদ। এই বিষয়ে সাংসদ বলেন, দায়িত্ব আরও বেড়ে গেল। মেডিকেল কলেজে যদি কোনো সমস্যা থেকে থাকে তার অতি দ্রুত সমাধান করা হবে।
আজকে আমি আরামবাগ মেডিকেল কলেজে এসেছি। দিদি নতুন করে জনসংযোগের জন্য এখানে পাঠিয়েছেন আরামবাগ মেডিকেল হসপিটালে। তো দিদিকে ধন্যবাদ জানাই এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ আরও একবার, কারণ মানে ছোট্ট করে যদি বলি দায়িত্ব আরও বাড়লো। কারণ একটা মেডিকেল আমরা সত্যি কথা ভাবতে পারিনি, একটা আমাদের একটা স্বপ্নের প্রজেক্ট, এত বড় একটা সুন্দর প্রজেক্ট যেটা সম্ভব হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য আরামবাগের বুকে একটা মেডিকেল। আজকে মূলত আসা সকলেই এখানে যারা আছেন সবাই আমার পরিচিত, এদের সাথে আমি পূর্ব পরিচিত। কেন আসলাম, তবু আমি বিভিন্ন ওয়ার্ডে গেছি, মহিলাদের হোস্টেলে গেছি, পুরুষ ছেলে মহিলা পুরুষ এবং মহিলা উভয় হোস্টেলে আমি গেছি, মানে বয়েজ অ্যান্ড গার্ল। তাদের সুবিধা অসুবিধার কথা তারা আমাকে তুলে ধরেছে যে কী অসুবিধা আছে, এবং আমি ওয়ার্ডেও গেছি, পেশেন্ট পার্টির সাথেও কথা বলেছি। আলটিমেট আমাদের সবারই একটা ডাক্তার বলুন, নার্স বলুন বা আমরা জনপ্রতিনিধিরা যাই বলুন না কেন, আলটিমেট আমাদের লক্ষ্য রোগী যাতে ভালোভাবে পরিষেবাটা পায়, সেটার জন্য আরও একবার দেখতে, ঠিকঠাক পরিষেবা পাচ্ছে তবুও আমরা এসেছি আরও একবার দেখতে, কারণ ডাক্তারবাবুরা যথেষ্ট ওয়াকিবহাল আছেন, নার্স দিদিরা ওয়াকিবহাল আছেন, এই নিয়ে আমাদের জনপ্রতিনিধিও যথেষ্ট সহযোগিতা করেন। তবুও এসেছি, যদি কোনো সমস্যা থেকে থাকে, যদি ওনাদেরকে আমি আমার তরফ থেকে যদি কোনো সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারি, তার জন্য সেটা জানার জন্য আসা।
news aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ 8640955066।
অথবা 032112552222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।